আজকে আমি এসেছি বকখালি, আর আছি বলাকা হোটেলে। চলো বলাকা হোটেলের একটা রিভিউ দিয়ে দিই। বলাকা হোটেলটি বকখালি বাস স্ট্যান্ডের খুব কাছেই, আর সি বিচ থেকে হোটেলটি এক কিলোমিটার। এক কিলোমিটার তোমরা হেঁটেও যেতে পারো, আবার টোটো করে পার হেড দশ টাকা দিয়েও যেতে পারো। এটা একটা ডাবল বেডরুম, বেডটা অনেক বড়, আর দুটো বালিশ, দুটো কুশান আছে, আর এখানে কম্বলও দেওয়া আছে। আর বেডের চাদর খুবই পরিষ্কার, একটা টাওয়াল দিয়েছে, বাথ টাওয়াল। এই রুমে একটা ডাইনিং টেবিল আছে, আর এই ডাইনিং টেবিলে বসে তোমরা লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট করতে পারো। এদের একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করতে পারো, কিন্তু রেস্টুরেন্টে খাবার অর্ডার দিতে হবে দুপুর সাড়ে বারোটার মধ্যে আর সন্ধ্যে সাড়ে সাতটার মধ্যে। ওরা রুম সার্ভিস দিয়ে দেয়। এই ডাইনিং টেবিলে একটা মগ, একটা অ্যাস্ট্রে আর তিনটে কাঁচের গ্লাস দেওয়া আছে। আর আমার পিছনে দেখো একটা আলমারি আছে, আলমারিটা তোমাদেরকে খুলে দেখাই চল। আর এই আলমারিতে দুটো তাক আছে, হ্যাঙ্গারও দেয়া আছে তিনটে। এটা হচ্ছে একটা এসি রুম, এর রুম ট্যারিফ হচ্ছে আঠারোশো টাকা। কিন্তু এসি যদি তোমরা ব্যবহার না করো তাহলে অসুবিধা নেই, এখানে একটা ফ্যান আছে, তখন ট্যারিফ হয়ে যাবে ষোলোশো টাকা। এই রুমে অনেকগুলো লাইট রয়েছে। আর বেডের পাশেই ড্রেসিং টেবিল আছে, আর ড্রেসিং টেবিলে একটা ড্রয়ার আছে, আর এখানে সুইচ আছে। আর সন্ধ্যেবেলা ওরা একটা অল আউট দিয়ে গেল। এই পাশে দেখো একটা র্যাক আছে, এই র্যাকে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে। আর এখানে দেখো একটা ছোট্ট জানলা, এই জানলাটাও খুলে রাখা যাবে। বেডের পাশে একটা টেবিল আছে, সেই টেবিলে ওরা ল্যান্ডলাইন ফোন রেখে দিয়েছে। এই ফোনটা থেকে তোমরা খাবার অর্ডার করে নিতে পারো। রুমের মধ্যে মেনু কার্ড দিয়ে দিয়েছে। এই রুমে একটা টিভি আছে, আর এইটা সেট টপ বক্স। আর এখানে দেখো একটা ডাস্টবিনও দিয়ে দিয়েছে। এই রুমের সিলিংটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর দেয়ালগুলো একদম নিট অ্যান্ড ক্লিন।
আর রুমের ফ্লোরে ম্যাট পাতা আছে। ডাইনিং টেবিলের সামনেই দেখো একটা জানলা, এই জানলাতে একটা মোটা পর্দা দেওয়া আছে। এই জানলার পর্দা তোমরা দিয়ে রাখতে পারো। এই রুমের বাথরুমটা কিরকম সেটা দেখে নিই একবার। বাথরুমটা খুললেই একটা ক্যাচ করে আওয়াজ হচ্ছে। বাথরুমের মধ্যে একটা গিজার আছে, তাই এই বাথরুমে তোমরা ঠান্ডা গরম দু রকমেরই জল পাবে। আর শাওয়ার আছে, শাওয়ারের নিচে কল আছে, আর কলের নিচে বালতি আর মগ দিয়ে দিয়েছে, একটা টুল, বালতি আর মগ। এখানে গরম জলও ইউজ করা যাবে, ঠান্ডা জলও ইউজ করা যাবে। এই বাথরুমের মধ্যে একটা স্ট্যান্ড আছে, এখানে জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবে। আর তার নিচে একটা র্যাক আছে, এই র্যাকে সাবান শ্যাম্পু রাখতে পারবে। আর এখানে একটা বেসিন আছে, বেসিনটা খুবই ছোট। আর বেসিনের নিচে একটা ডাস্টবিন আছে। আর বেসিনের ওপরে একটা আয়না আছে, কিন্তু এই আয়নাতে কিচ্ছু মুখ দেখতে পারবে না, কারণ আয়নাতে কেমন ছোপ ছোপ দাগ পড়া। ঘরের ফ্লোরটার মতো বাথরুমের ফ্লোরটাও সেম, আর দেয়ালটাও মোটামুটি ক্লিন আছে, কিন্তু এই বাথরুম কিন্তু অনেক ছোট। এই হোটেলে নিজস্ব পার্কিং এরিয়া আছে। আর এই হোটেলে কিন্তু বাইরের খাবার অ্যালাউ না। রাত এগারোটার সময় হোটেলের মেন গেট বন্ধ হয়ে যায়। আর হোটেলের চেক ইন টাইম দুপুর বারোটা আর চেক আউট টাইম দুপুর এগারোটা। এই হোটেলকে আমি আউট অফ টেন সিক্স দিলাম। দেখ চল পা দুই পা, এ বাবা দুষ্ট মেয়ে।